বিড়াল শুধু একটা পোষা প্রাণী নয়, তারা আমাদের জীবনের আনন্দ, শান্তি আর ভালোবাসা একটা আলাদা উৎস। অনেকে ভাবে বিড়াল রাখা মানে শুধুই খাওয়ানো, লিটার পরিষ্কার করা, কিন্তু আসলে একটা বিড়াল আপনার জীবনে এমন অনেক পরিবর্তন নিয়ে আসতে পারে যা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করেননি। প্রথমেই বলি মানসিক স্বাস্থ্যের কথা। প্রতিদিনের জীবনে আমরা সবাই কম বেশি স্ট্রেস, দুশ্চিন্তা আর একাকিত্বর মধ্যে থাকি। একটা বিড়াল যখন আপনার পাশে এসে গা এলিয়ে দেবে, নরম পায়ের ছোঁয়া দিয়ে কাছে টেনে নেয়, তখন মনের মধ্যে এক ধরনের শান্তি কাজ করে। বিড়ালের গুড়গুড় শব্দটা শুধু কিউটই শোনায় না, আসলে এটা এক ধরনের প্রাকৃতিক থেরাপি। গবেষণায় দেখা গেছে যে এই শব্দ রক্তচাপ কমাতে সাহায্য করে, এমনকি মন খারাপের কষ্ট অনেকটা দূর করে দেয়। বিড়ালের আর একটা বড় গুণ হলো ওদের খুব সহজেই পালন করা যায়। কুকুরের মতন প্রতিদিন হাঁটতে নিয়ে যেতে হয় না। একটা ছোট ফ্ল্যাটেও বিড়াল খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। শুধু প্রতিদিন নিয়মিত খাবার দেওয়া, লিটার বক্স পরিষ্কার রাখা আর দিনে কিছুটা খেলার সময় দিলেই বিড়াল খুশি থাকে। ব্যস্ত জীবনে মানুষদের জন্য একটা সত্যি পারফেক্ট একটা পোষা প্রাণী হচ্ছে বিড়াল। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো বাচ্চাদের শিক্ষা। যেসব বাড়িতে ছোট বাচ্চা থাকে সেখানে বিড়াল তাদের জন্য অনেক কিছু শেখার মাধ্যম হয়ে দাঁড়ায়। বিড়ালকে খাওয়ানো, পানি দেওয়া বা আস্তে আস্তে আদর করা থেকে বাচ্চারা দায়িত্বশীল হতে শেখে। সবচেয়ে বড় কথা, ওরা প্রাণীর প্রতি ভালোবাসা আর সহমর্মিতা গড়ে তোলে। ঘরের নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও বিড়াল উপকারী। অনেক সময় বিড়ালের উপস্থিতি ঘরের ইঁদুর বা ছোট পোকামাকড় ঢুকতে দেয় না। আর একটা মজার ব্যাপার হলো, বিড়াল নিজের পরিচ্ছন্নতার ব্যাপারে ভীষণ সচেতন। ওরা প্রতিদিন অনেক সময় নিজের শরীর গ্রুমিং ব্যয় করে, তাই তুলনামূলকভাবে অন্য প্রাণীর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অবশ্য মালিক হিসাবে নিয়মিত ব্রাশ করা আর লিটার বক্স পরিষ্কার রাখা কিন্তু অবশ্যই দরকার। তবে মনে রাখতে হবে, বিড়াল পালনের মানেই দায়িত্ব নেওয়া, নিয়মিত ভ্যাকসিন দেওয়া, কৃমির ওষুধ খাওয়ানো, প্রয়োজনে ভেটের কাছে নিয়ে যাওয়া। এসব খরচ ও দায়িত্ব মাথায় রেখে বিড়াল নিতে হবে। অনেকেই বাজার থেকে দামি দাম মানে অনেক দামি দামি বিড়াল কিনে আনেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি রাস্তা থেকে বা কোনো জায়গা থেকে প্রাণী দত্তক নেওয়া, মানে বিড়াল দত্তক নেওয়া। এতে শুধু একটা প্রাণী নতুন ঘর পায় না, বরং আপনিও একটা জীবন বাঁচাতে পারলেন। বিড়ালকে সবসময় ঘরের ভেতরে রাখা সবচেয়ে ভালো। বাইরে গেলে নানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, আবার অ্যাক্সিডেন্টেরও ভয় থাকে। ইনডোর ক্যাট অনেক বেশি নিরাপদ ও দীর্ঘজীবী হয়। লিটার বক্স অবশ্যই নিয়মিত পরিষ্কার করতে হয়, আর গর্ভবতী নারীরা নিজের হাতে লিটার বক্স পরিষ্কার না করাই ভালো। অনেকেই বলে বিড়াল নাকি কারোর সাথে আসল বন্ধন গড়ে তোলে না, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। আপনি যদি সময় দেন, আদর করেন, খেলেন, নাম ধরে ডাকেন, বিড়াল খুব দ্রুত আপনাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে।
বিড়াল আসলে মালিককে নয়, মানুষকে নিজের বন্ধু মনে করে। সবশেষে একটা কথাই বলবো, ছোট বিড়াল আপনার জীবনে শুধু আনন্দই আনবে না, বরং প্রতিদিন আপনাকে ভালোবাসা আর শান্তির অনুভূতি দেবে। তবে আগে অবশ্যই ভেবে নিন, দায়িত্ব নেওয়ার মতন মানসিক ও আর্থিক প্রস্তুতি আছে কিনা। যদি প্রস্তুত থাকেন, তাহলে দেরি না করে এখনই একটি বিড়াল দত্তক নিন। বিড়াল আমাদের জীবনে শুধু আনন্দ আনে না, বরং প্রতিদিন নতুন করে ভালোবাসা আর শান্তির অনুভূতি দেয়। একটা বিড়ালের চোখের দিকে তাকালে বোঝা যায় নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে। তাই যদি আপনার মানসিক ও আর্থিকভাবে প্রস্তুতি থাকেন, তবে আর দেরি না করে একটি বিড়াল দত্তক নিন। এই ছোট প্রাণী আপনার জীবন বদলে দিবে। একটা ছোট বিড়াল আপনার জীবনে শুধু আনন্দই আনবে না, বরং প্রতিদিন আপনাকে ভালোবাসা, শান্তি আর মানসিক প্রশান্তি উপহার দেবে। আজকাল মানসিক চাপ, একাকিত্ব আর ডিপ্রেশন আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় আমরা কাউকে বলার মতন মানুষ পাই না, কিন্তু আপনার পাশে যদি একটি বিড়াল থাকে, ও নীরব উপস্থিতি আপনাকে বোঝাবে আপনি একা নন। বিড়ালের সেই নরম ছোঁয়া, মিষ্টি গুড়গুড় শব্দ, খেলাধুলার দুষ্টুমি সব মিলিয়েই একটা প্রাণী আপনার দিনকেই বদলে দিতে পারে। রাতে ঘুমানোর সময় যখন বিড়াল এসে বালিশের পাশে গোল হয়ে শুয়ে পড়ে, তখন মনে হয় পৃথিবীর সব দুশ্চিন্তা যেন এক মুহূর্তে দূর হয়ে গেল। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, বিড়াল কখনো আপনাকে বিচার করবে না। আপনি যেমনই হন, ক্লান্ত, দুঃখী বা একেবারে ভেঙে পড়া, বিড়াল আপনাকে একই রকম ভালোবাসায় গ্রহণ করবে। ওর এই নিঃস্বার্থ সঙ্গ আপনাকে শেখাবে কিভাবে ছোট ছোট জিনিস থেকেও সুখ খুঁজে পাওয়া যায়। তাই বলবো, বিড়াল পালন মানে শুধুই দায়িত্ব নয়, এটা মানে ভালোবাসা, শেখা, ধৈর্য আর অন্য এক জীবনের সাথে সুন্দর একটা বন্ধন তৈরি করা। যদি আপনি সত্যিই প্রস্তুত থাকেন, তাহলে প্রাণীর প্রতি মায়া দেখাতে পারেন। তাহলে দেরি না করে একটা বিড়াল দত্তক নিন। কারণ হয়তো আজ আপনি একটা বিড়ালকে ঘর দেবেন, কিন্তু সেই বিড়াল প্রতিদিন আপনাকে মানসিক শান্তি, ভালোবাসা আর বেঁচে থাকার নতুন অনুপ্রেরণা উপহার দিবে।